Yamaha version two সম্পর্কে আসলে অনেক কিছু বলার আছে, তারপরেও এখানে বলবো যে এটা হচ্ছে ভদ্রলোকের বাইক। এক কথায় ভদ্রলোক মানুষ এই বাইকটা ব্যবহার করে, সবাই তাকে ভদ্রলোক ভদ্রলোক বলে। এই প্রত্যেকটা মানুষ যেমন ভদ্র, এই বাইকটাও তেমন ভদ্র আমরা মনে করি, তাই তো? আসলেই এই গাড়িটা জোস একটা গাড়ি। সামনের টায়ার একশো আর পেছনে একশো চল্লিশ সেগমেন্টের টায়ার ব্যবহার করা হয়েছে। সিটের দুইটা সিটেরই এর আরামদায়ক, বসে মজা, গাড়িটা চালিয়ে মজা। আর এর ব্রেকিং সিস্টেম এক কথায় জোস। এই গাড়ির মজাই হচ্ছে ব্রেক। ব্রেকের ব্রেক যদি তোমাকে বেইমানি করে তাহলে তুমি কিন্তু যাবা ওই পারে। আর এই গাড়িটা আসলে এর স্পিডটা অতটা হাই লেভেল না, ফোর ভির মতো রেজি পিক আপও না, এটা একটা রিল্যাক্সের গাড়ি। স্পিডটা স্লো হলেও গাড়ি হচ্ছে নাম্বার ওয়ান ব্র্যান্ড পৃথিবীর বুকে। ইয়ামাহা নাম্বার ওয়ান ব্র্যান্ড এই কারণেই এদের কোয়ালিটি অনেক জোস। এই গাড়ির প্রত্যেকটা মডেল তার কোয়ালিটি অনুযায়ী তৈরি করা হয়েছে। এর চাকা, এর চাকার টায়ারের দেখছেন ব্রেকের হচ্ছে ডিস্কটা অনেক বড়। আর এই গাড়িটা আসলে মডিফাই করার তেমন ইচ্ছা নেই, মডিফাই করলে বেশি মডিফাই করলে এই গাড়িটা ভালো লাগে না। আর সব থেকে সুন্দর এই গাড়িটার হচ্ছে রিন, রিনের স্টাইল, বসা জায়গা, সামনের স্টাইলটা জোস, মোটামুটি চলে।